আসসালামু আলাইকুম। ঈদুল ফিতরে সবাইকে ঈদ মুবারক। যদিও ব্লগটা একটু লেটলি আপলোড দেওয়া হয়েছে একটু ব্যস্ততার জন্য। ক্যাম্পাস থেকে বের হয়ে ঈদের জামাতের উদ্দেশ্যে রেজিস্ট্রেশন করতে হয়। সাড়ে আটটা বাজে জামাত, রওনা দিলাম। প্রায় দেড় কিলোমিটারের রাস্তা টুকটুকিটা নিয়ে বের হয়ে গেলাম। মসজিদে ঢুকার শুরুতে একটা চেকিং চেকিং লাইন ক্রস করলাম। এখানে মোটামুটি যাবতীয় একটা বডি চেক হয়। মসজিদের দিকে এন্ট্রি হচ্ছি। একটা কথা বলে রাখি, এখানে আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন কান্ট্রি মুসলিম যারা আছে আমরা এখানে সমবেত হয়ে নামাজগুলো, বিশেষ করে জুম্মার নামাজ, ঈদের নামাজগুলো আদায় করে থাকি। আর মসজিদে অনেক ভিড় ছিল, অনেক ভিড়, অনেক ভিড়। নামাজ শেষে সবাই একত্রে হয়ে ফরেন স্টুডেন্ট যারা আমরা আছি একে একের সাথে মোলাকাত করলাম, ঈদের শুভেচ্ছা বিনিময়গুলো প্রকাশ করলাম। মাঝখানে একটু একটা তবারুকের আয়োজন, এটা মোটামুটি সবাই রিসিভ করছে, মানে একটা রুটি জাতীয় কিছু সবাই নিলাম। আবার ক্যাম্পাসে চলে আসলাম, কারণ ক্যাম্পাসে আমরা বাঙালি যারা আছি কমিউনিটি সবাই মিলে আমরা একটু ফটোগ্রাফ করলাম, ছবি টবি তুললাম এবং পরিশেষে কোলাকুলি করে যার যার মতন করে রুমে গিয়ে রেস্ট নিলাম।
ও মা কলা।
এই তো, ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।